দাঁড়ান ভাই, কেউ যাবেন না, পুরো ভিডিওটা না দেখে উপরে ঠেলা দিবেন না ভাই। এই ভিডিওটা হলো এতদিন এইটা দেখা আমিও বিশ্বাস করছিলাম সত্যি একটা মেয়ে মনে হয় ট্রেনে অ্যাক্সিডেন্ট করেছে বা আত্মহত্যা করেছে নিজে, কিন্তু আসলে ওই ঘটনা না। তারা একটা গ্রুপ আছে, এই যে দেখেন অবশ্যই দেখতে পারতেছেন, তারা গ্রুপে মিলেমিশে এই কাজটা করে। এরকমের তাদের পেজে অনেক ভিডিও অনেক ভিডিও এরকম বিভিন্নভাবে ছাড়া আছে। তারা এরকম ভিডিও করে থাকে, বেশিরভাগ গলা থাকে না, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু মেক করে তারা, তারপর আপলোড করে। তো দেখেন তাদের এই ভিডিওটাই সেম কয়টা শটে করা হয়েছে, কিন্তু সব থেকে বেশি ভাইরাল হয়েছে এবং ভিউ পাইছে যে মেয়েটা ট্রেন রাস্তায় শুয়ে শুয়ে পাথর এক হাতে এভাবে সরাচ্ছে, ওই গলা আলাদা হয়ে গেছে ওই ভিডিওটা। তো ভাই বলতাছি কেউ এই ভিডিওটা দেখা কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না বা কোনো কিছুতে কোনো ভুলভ্রান্তি শুনবেন না বা কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না। এখন তো আমরা যা দেখি আসলে আমরা এখন যা দেখি আসলে ওইগুলো বিশ্বাস করার মতো না। তো এই ভিডিওটাও কিন্তু ফেক, এটা কোনো সত্যি কোনো ভিডিও না, কোনো রকম কোনো এটার মধ্যে কোনো একটি পুরো সত্যি নাই, এটা পুরোটা ফেক। তারা গ্রুপ বানায় ভিডিওটা করে, দেখেন আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটা সত্যি না, একটা ভুলভ্রান্তি সবার মাঝে ছড়ানো হয়েছে। আর এই ভিডিওটা মেয়ে সাজায় তাদেরকে, তাকে এইভাবে ট্রেনের রাস্তায় গলা আলাদা করে শোয়াই দিছে, আবার অথচ একটা হাত লড়তেছিল। এই জিনিসটা সবাই নিছে আর কি, দেখতে ভাল লাগছে নিছে, যার কারণে এত ভিউ এবং এত ভাইরাল হয়েছে। সবাই অন্যরকম ভাবছে যে আসলে হয়তো কোনো কষ্ট পাইয়া নিজের জীবন দিছে, আত্মহত্যা করছে। আসলে ভাই কিচ্ছু না, কিচ্ছু না। তো আশা করি বুঝতে পারছেন। পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, পুরো পুরো ভিডিওটা দেখে যদি আপনারা বুঝতে যদি আপনারা বুঝে থাকেন তাহলে এরকম অনেক ভিডিও আছে, ওইগুলো থেকে ভুলভ্রান্তি ছড়াবেন না, ওইগুলো থেকে দূরে থাকবেন, দূরে থাকাই ভালো। বাই।